সম্মানিত হাজিরিন, এই পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কায় থাকা অবস্থায় নাজিল হয়েছে। এই জন্য এই সূরাটির নাম দেওয়া হয়েছে মাক্কি সূরা। এই সূরাটির অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত রয়েছে। আমার ভাইরা, এই সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেন, যখন মক্কার মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করলেন, কাফেররা বলতে শুরু করলেন, প্রশ্ন করতে শুরু করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে কে বানিয়েছে, কে তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাবে নবীজিকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমার, আপনার প্রশ্নের কোনো প্রয়োজন নাই, জবাবের কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাব দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সূরাতুল ইখলাস নাজিল করে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমার দ্বিতীয় কোনো আর কেউ নাই। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের প্রশ্নের জবাবে কথা বলে দিলেন এবং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ঘোষণা করে দিলেন, এই সূরাতুল ইখলাস এত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি সূরা, যার অন্তরে এই সূরা গাথিত থাকবে, যে সূরাকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে ওই বান্দা এবং বান্দিকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, এই সূরাতুল ইখলাস এমন একটি বরকতপূর্ণ সূরা। আল্লাহ বলেন, পৃথিবীতে আমি কোরআন নাজিল করলাম, আর আমার বান্দা বান্দিরা কোরআনের খতমের সওয়াব নিয়ে আমার কাছে হাজির হতে পারবে না, এটা আমি আমার পক্ষে সম্ভব নয়। মানুষ পৃথিবীতে জন্ম হয়েছে, অনেকে কোরআনুল কারীম শিক্ষা করেছে, পড়তে পারে, অনেকে কোরআনের হাফেজ হয়েছে, মুখস্থ করেছে, কিন্তু অনেকে কোরআনুল কারীম পড়তে জানি না, এরকম মানুষ আছে না নাই?
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের এই সূরাটা একবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করার বরকতে আমি আমার বান্দা বান্দির আমলনামায় দশ পারা কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব লিখে দিব। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস যে ব্যক্তি তিনবার তেলাওয়াত করবে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, এই পবিত্র কোরআনুল কারীম একবার তেলাওয়াত করে খতম করলে যে সওয়াব হতো, তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির আমলনামায় একবার কোরআনুল কারীম খতমের সওয়াব লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই সূরাতুল ইখলাস যে ব্যক্তি দশ বার তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় এমন একটা এই তেলাওয়াতের বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির জন্য জান্নাতে সুন্দর একটা ভারী দ্বারা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আল্লাহর নবীর প্রিয়, আল্লাহর নবীর মেয়ে, আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ের উপযুক্ত হলেন, বালেগ হলেন, আকেল হলেন, সাহাবায়ে কেরামরা আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেয়ে, নবীজির মেয়ের বিবাহ বিবাহের প্রস্তাব যখন পাঠাইতে শুরু করলেন, এদিক সেদিক থেকে বিবাহের প্রস্তাব আস। আমাদের যাদের মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে যখন উপযুক্ত হয়, ছেলে যখন উপযুক্ত হয়, তখন বিভিন্ন দিক থেকে মেয়ের জন্য বিবাহের প্রস্তাব আসে না আসে না? ছেলের জন্য আস, উপযুক্ত হলে পরে বিভিন্ন দিক থেকে বিবাহের প্রস্তাব আস। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে যখন সাহাবায়ে কেরাম বিবাহের প্রস্তাব দিলেন, আল্লাহর নবী কারো প্রস্তাবকে গ্রহণ করেন নাই।
ফাতেমা
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘোষণা দিয়ে দিলেন, অমুক দিন আমার বাড়িতে একটা প্রতিযোগিতা হবে, ওই প্রতিযোগিতায় যে পাশ করবে তার কাছে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দেব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আজকে সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, তোমরা যারা আমার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছ, তোমাদের কাছে একটা শর্তে আমার মেয়েকে বিবাহ দেব, যে সাহাবী এই কোরআনুল কারিমটাকে সর্বপ্রথম তেলাওয়াত করে, এই কোরআনুল কারিমটাকে যে প্রথম খতম করতে পারে, ওই ব্যক্তির কাছে, ওই সাহাবীর কাছে আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের ব্যবস্থা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। এই ঘোষণা শুনে সমস্ত সাহাবীরা নবীজির বাড়িতে এসে কোরআনুল কারীম পড়ার জন্য নবীজি একটা সময় নির্ধারণ করে দিলেন। এই সময় থেকে এই সময় পর্যন্ত প্রত্যেকটি সাহাবী কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলেন। প্রত্যেকটি সাহাবী কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মজলিসের ভিতরে আসে না, এখনো আসে না। যখন সকল সাহাবীর কোরআনুল কারীম তেলাওয়াত করা তিন অংশের দুই অংশ হয়ে গেল, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ প্রান্তে এসে কোরআনুল কারীমের মজলিসে বস এবং তিনি কিছুক্ষণ কোরআনুল কারীম তেলাওয়াত করে একটু পরে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গাম্বর, আমি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করে ফেলেছি। বলেন না সুবহানাল্লাহ। প্রতিযোগিতার প্রত্যেকটি সাহাবায়ে কেরাম আলীর উপর খেপে গেলেন। আমরা সবার আগে এসে কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলাম, কিন্তু আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ করতে পারি নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ এসে সবার আগে কিভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করল? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আলী, ও আলী, কিভাবে তুমি এই কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করলা, আমাকে একটু বলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনি একদিন আপনি একদিন কোরআনের দার্স দিতে গিয়ে বলেছিলেন, হাদিসের দার্স দিতে গিয়ে বলেছিলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, নবীজি বললেন, কোথায় বলেছি? বললেন যে হ্যাঁ, অবশ্যই আপনি বলেছেন, আপনার এই আমলকে আমি আমার এই বুকে গেঁথে নিয়েছি, আপনার এই কথাগুলো আমি শোনা মাত্র সূরাতুল ইখলাসকে ভালোবাসি এবং তেলাওয়াত করি। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, উপস্থিত প্রত্যেকটি সাহাবীর সামনে ঘোষণা করে দিলেন, তোমরা সাক্ষী থাকো, আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার উপযুক্ত একমাত্র আমার সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই সূরাতুল ইখলাসকে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকতপূর্ণ একটি সূরা হিসাবে নাজিল করলেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম বানিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ অনেক সুন্দর, তেলাওয়াত অনেক সুন্দর, ফরা অনেক সহি, কোরআনের তেলাওয়াত অনেক শুদ্ধ তেলাওয়াত। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইমাম বানিয়ে দিলেন। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির দায়িত্ব পেয়ে গেলেন। ইমামতির দায়িত্ব পেয়ে গেলেন। নামাজের তেলাওয়াত যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ করে, পিছন থেকে মুক্তাদিরা মুসল্লিরা কান্না করতে শুরু করে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে এত সুন্দর কণ্ঠ, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার একটা অভ্যাস ছিল, তিনি প্রতিদিন ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজের শেষ রাকাতে প্রতিদিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সমস্ত মুসল্লিরা নামাজ পড়ে সন্তুষ্ট, তেলাওয়াত সুন্দর, ফরা অনেক সুন্দর, কণ্ঠ অনেক সুন্দর। তার একটা অভিযোগ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন প্রতিদিন ফজর নামাজের শেষ রাকাতে কেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে? এই সূরা ছাড়া কি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অন্য সূরা পারে না? মুসল্লিরা জিজ্ঞেস করলেন, মুসল্লিরা বলে, যেহেতু নবীজি আমাকে ইমাম দিয়েছে, নবীজির কাছে একটু অভিযোগ করি, দেখি আব্দুল্লাহ ইবনে মাসউদ কেন এই কাজটা করে প্রতিদিন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুসল্লিরা ফজরের নামাজ পড়া আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নবীজির দরবারে গিয়া নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনার কাছে একটা পরামর্শের জন্য এসেছি গো নবী, আপনি আমাদেরকে একজন ইমাম দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, তার জবানের তেলাওয়াত এত সুন্দর, কণ্ঠ এত সুন্দর, যখন নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করে আমাদের কলিজা শীতল হয়ে যায়, আমাদের কলিজা শীতল হয়ে যায়। কোরআনুল কারিমের তেলাওয়াত যখন মুমিনের সামনে হয় তখন মুমিনের কলিজা শীতল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, মুমিনের অন্তরটা কম্পিত হয়ে যায়, মুমিনের অন্তরটা নরম হয়ে যায়, হৃদয়টা নরম হয়ে যায়, মুমিনের আত্মায় শান্তি পায়, মুমিনের ঈমান মজবুত হয়ে যায়। তখন ওই প্রত্যেকটি মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে কাছে অভিযোগ জানালেন সাহাবীরা, মুসল্লিরা জানালেন, কেন সে এই কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইখলাস ফজরের নামাজের শেষ রাকাতে পড়ে?
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সকল মুসল্লিরা গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমারও মন চায় আজকে নবীর দরবারে যায়।
কাছে যখন সকল মুসল্লিরা গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমার মন চায় আজকে নবীর দরবারে যায়।
আব্দুল্লাহ ইবনে মাসউদ তাসবিহ হাতে নিয়া নিয়া আল্লাহর নবীর দরবারে এসে দেখে প্রত্যেকটি তার পিছনে পড়া মুসল্লিরা নবীজির দরবারে বসে আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ তাসবিহ হাতে নিয়া নিয়া আল্লাহর নবীর দরবারে এসে দেখে প্রত্যেকটি তার পিছনে পড়া মুসল্লিরা নবীজির দরবারে বসে আছে।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি জিজ্ঞেস করলেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কেন প্রতিদিন ফজরের নামাজে সূরাতুল ইখলাস তেলাওয়াত করো?
আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, কেন প্রতিদিন ফজরের নামাজে সূরাতুল ইখলাস তেলাওয়াত করো?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই সূরাতুল ইখলাসকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূরাতুল ইখলাসকে থেকে ভালোবাসি।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার এই সূরাতুল ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার এই সূরাতুল ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সংক্ষিপ্ত সময়ে যেই আলোচনা করেছি, আলোচনাগুলো যেন সকলের আমলে আনতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সংক্ষিপ্ত সময়ে যেই আলোচনা করেছি, আলোচনাগুলো যেন সকলের আমলে আনতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন।
সকলে।